হ্যালো গাইস, তো কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের মাঝে আবারও চলে আসলাম ব্রহ্মপুত্র মাঝখানে আপনাদেরকে নদী দেখানোর জন্য এসে বললাম। তো ভিডিওটা অবশ্যই আপনাদেরকে ভালো লাগবো, তো পরিপূর্ণ ভিডিওটা দেখবেন আর সাথে থাকবেন। কোন কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন দেখতে থাকেন। বহুদিন বহুদিন আগে আপনাদেরকে একটা video দিয়েছিলাম, এই ভিডিওটা আপনাদের আপনারা আমার বহু সাপোর্ট করছেন, বহুত আপনাদেরকে বহুত বহুত শুক্রিয়া। তো আবারও চলে আসলাম আপনাদেরকে মজাদার video দেওয়ার জন্য। ব্রহ্মপুত্রের মাঝখানে বহুত মাসে চিনেন, বহুত মাসে চিনেন না, চিনেন না। এটা কি দেখতে পাচ্ছেন? এটা কোন ঘাটপাড়? শিমলাপত্রী ঘাটপাড় বলে কয় এটা। তো শিমলাপত্রী ঘাটপাড় মাঝখানে থেকে তো আমরা আপনাদের পাড়ে গেতেছি, সাথে থাকেন। আর আপনারা আমরা বহু সাপোর্ট করছেন, এইভাবে আমরা সাপোর্ট করে যান। তো আপনাদেরকে ভালো ভালো video দেওয়ার জন্য কমেন্টে বলবেন, আপনাদেরকে video দেবো। আমি ভাবি নাই আপনারা আমার এইভাবে সাপোর্ট করবেন, এত দূর অল্প দিনের ভিতরে আমি অত এত দূর এগিয়ে যাব ভাবতে পারিনি। তো চলে আসলাম, কাছার পাইলাম আমরা বর্তমান, দেখতে থাকেন কাছার পাইলাম। এখন এখান থেকে নামবো। দেখেন ব্রহ্মপুত্র কি পানি, কি অবস্থা, ব্রহ্মপুত্র পানি পানি। ওই যে বাইরে video বানাইতেছে দেখেন। তো আমরা এখানে নামবো, নামার পরে তো সাথে থাকেন, সুস্থ থাকেন। তো আপনাদেরকে মজাদার দুটো কথা কব। ফাইনালি আমি নাই থেকে নামলাম, তো গেতেছি ঘাটে ঘাটেবাড়ি থেকে। এটা হলো শিমলাপুত্রী ঘাট, এখান থেকে আসলাম, তো গেতেছি আমি। ওই এবারে দেখেতেছে মেনাস্তে যাম, মেনাস্তে দেখা ঘাটে থেকে আসলাম। তো আপনারা আমার বহুত সাপোর্ট করছেন, এভাবে আমার এভাবে আমরা সাপোর্ট করে যান। তো আপনাদেরকে ভালো ভালো video দেওয়ার জন্যে আশা করি। তো আপনারা video করবেন, ভালো ভালো video দেওয়ার জন্য আপনাদেরকে কমেন্টে বলবেন কী ধরনের video লাগে আপনাদেরকে, তো আপনাদেরকে video দেবো। মাথা ভরে চললাম, গেতেছি। এটা মাথা ভরি, এটা এই যে মাথা ভরি দুবা, আরো অনেক যেতেছে, ঠিক থাকে ওই অনেক গেছে। আলহামদুলিল্লাহ আপনারা আমার বহু সার্চ করছেন, একটা video এক লাখের উপরে পার পঁচানব্বই পঁচানব্বই হাজার পার হয়েছে, পরে এক লাখ খরচ হবে আর কি। যেভাবে সার্চ করতেছেন এভাবে সার্চ করে দেন, ইনশাল্লাহ আপনাদেরকে কি একটা করে দেখাবো, আপনাদেরকে কি একটা করে দেখাবো। আমি ভাবি নি আপনারা আমার এভাবে করে সার্চ করবেন, ভাবছিলাম না যে video দিব না আর কি। তো আপনাদেরকে video দিব, সাথে থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।